তোমাদের পরিসংখ্যানের বেসিককে স্ট্রং করতে হলে যে সকল বিষয় জানা জরুরি তার মধ্যে রয়েছে তথ্য, উপাত্ত, চলক, কেন্দ্রীয় প্রবণতা এবং গণসংখ্যা নিবেশন সারণী। আজকে আমরা জানব তথ্য ও উপাত্ত কি। প্রথমে আমরা দেখব তথ্য কি। কোনো ঘটনা বা বিষয় সম্পর্কিত বিশেষ বর্ণনাকে বলা হয় তথ্য। অর্থাৎ পরিসংখ্যানে ব্যবহৃত প্রতিটি বিষয়কে তথ্য বলে। যেমন তোমার কাছে যদি জানতে চাওয়া হয় তোমার পরিবারে কে কে রয়েছে, তখন তুমি বলবে তোমার পরিবারে রয়েছে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি। তাহলে এটি হচ্ছে তোমার পরিবারের সদস্য সম্পর্কিত তথ্য। এখন আমরা জানব উপাত্ত কি। পরিসংখ্যানে ব্যবহৃত তথ্য নির্দেশক সংখ্যাকে বলা হয় উপাত্ত। অর্থাৎ তোমার কাছে যদি জানতে চাওয়া হয় তোমার পরিবারে কোন সদস্য কতজন করে রয়েছে, তখন তুমি বলবে তোমার পরিবারে মা রয়েছে একজন, বাবা রয়েছে একজন, ভাই রয়েছে তিনজন, বোন রয়েছে দুইজন, দাদা একজন এবং দাদি একজন। তাহলে এইখানে আমরা পরিসংখ্যানে ব্যবহৃত তথ্য নির্দেশক যে সংখ্যাগুলো ব্যবহার করেছি এই সংখ্যাগুলোকে বলা হবে উপাত্ত।